আপনি জানেন কি, মৌমাছিরা ঘণ্টায় প্রায় ৩৫ কিলোমিটার বেগে উঠতে পারে। এদের দুই পাশে দুটি করে মোট ৪টি ডানা থাকে। একটি সাধারণ কর্মী মৌমাছির দৈর্ঘ্য প্রায় ১ থেকে ১.৫ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে এবং এরা সেকেন্ডে ২৪০ বার ডানা ঝাপটায়। অবাক করা বিষয় হল, ক্ষুদ্র এই পতঙ্গটি ক্ষুধার্ত থাকলে দিনে প্রায় ১০ কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। তবে সাধারণত এরা চাকের ৩ কিলোমিটারের মধ্যেই থাকে। প্রত্যেকটি মৌচাকে মৌমাছিরা বসতিবদ্ধ হয়ে একটি বড় পরিবার বা সমাজ গড়ে বাস করে। আকার ও কাজের ভিত্তিতে মৌমাছিরা ৩ সম্প্রদায়ে বিভক্ত থাকে। রানী মৌমাছি একমাত্র উর্বর মৌমাছি, যারা ডিম পাড়তে সক্ষম। ড্রোন বা পুরুষ মৌমাছি এবং সর্বশেষে কর্মী মৌমাছি বা বন্ধ্যা মৌমাছি। মৌমাছির চাকের গঠন ষড়ভুজাকার হওয়ায় গবেষকেরা ভাবতেন মৌমাছি বুঝি জ্যামিতি জানে। বিস্ময়করভাবে গবেষণা করে দেখা গেছে মৌমাছিরা যোগ, গুণ, ভাগ করতে পারে। আপনি জানলে অবাক হবেন যে পৃথিবীতে মৌমাছির প্রায় ২০,০০০ প্রজাতি আছে। জাতভেদে এরা প্রতিটি চাকে গড়ে ৩০০ থেকে ৪০০ গ্রাম মধু উৎপন্ন করে। এছাড়াও পাহাড়ি জাতের মৌমাছিরা প্রতিটি চাকে গড়ে ২৫ থেকে ৩০ কেজি মধু উৎপন্ন করতে সক্ষম। প্রিয় ভিউয়ার্স, Daily Islam এর আজকের পর্বে আমরা জানব আল কুরআন ও বিজ্ঞানের আলোকে মহান আল্লাহ পাকের অপূর্ব সৃষ্টি মৌমাছির জীবনচক্র সম্পর্কে। চলুন তবে আর দেরি না করে শুরু করা যাক। Daily Islam. মৌমাছি আমাদের অতি পরিচিত আর উপকারী একটি পতঙ্গ। মহান আল্লাহর এক অপূর্ব সৃষ্টি। মৌমাছির সৃষ্ট মধু পান করে বহু রোগ বালাই থেকে পরিত্রাণ পাওয়া যায়। মৌমাছি কোনো নতুন বাগান বা ফুল আবিষ্কার করার পর ফিরে যায় এবং তার সহকর্মী মৌমাছিকে সেখানে যাওয়ার সঠিক দিক ও মানচিত্র বলে, যা মৌমাছির নাচ নামে পরিচিত। কর্মী মৌমাছিদের মধ্যে তথ্য প্রেরণের উদ্দেশ্যে এই প্রকার গতিবিধির অর্থ ফটোগ্রাফি এবং অন্যান্য পদ্ধতি ব্যবহার করে বৈজ্ঞানিকভাবে আবিষ্কৃত হয়েছে। মহাগ্রন্থ আল কুরআনেও মহান আল্লাহ পাক এ বিষয়টি উল্লেখ করেছেন। পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা আন নাহল এর ৬৮ ও ৬৯ নং আয়াতে আল্লাহ পাক এরশাদ করেন, আর তোমার প্রতিপালক মৌমাছিকে নির্দেশ দিলেন, তোমরা পর্বতমালায়, বৃক্ষলতায় ও মানুষের নির্মিত উঁচু চালে ঘর তৈরি করো।
অতঃপর প্রত্যেক ফল থেকে রস আস্বাদন করো এবং আপন প্রতিপালকের সহজ পথে বিচরণ করো। তাদের উদর থেকে বিচিত্র বর্ণের পানীয় মধু নির্গত হয়, যা মানুষের জন্য নিরাময়। এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য অবশ্যই নিদর্শন রয়েছে। হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী হজরত আবু সাইদ খুদরি রাইয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আমার ভাইয়ের পেট ছুটে গিয়েছে, অর্থাৎ খুব পায়খানা হচ্ছে। তিনি বলেন, তাকে মধু পান করিয়ে দাও। সে গেল এবং তাকে মধু পান করাল। আবার সে এলো এবং বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার রোগ তো আরও বৃদ্ধি পেয়েছে। তিনি এবারও বললেন, যাও, তাকে মধু পান করাও। সে গেল এবং তাকে মধু পান করাল। পুনরায় এসে সে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পায়খানা তো আরও বৃদ্ধি পেয়েছে। তিনি বললেন, আল্লাহ সত্যবাদী এবং তোমার ভাইয়ের পেট মিথ্যাবাদী। তুমি যাও এবং তাকে মধু পান করাও। সে গেল এবং তাকে মধু পান করাল। এবার সে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করল। সহিহ বুখারী ও মুসলিম। আমাদের দেশে বিভিন্ন জাতীয় কয়েক রকমের মৌমাছি দৃষ্টিগোচর হয়ে থাকে। এদের মধ্যে অপেক্ষাকৃত বৃহদাকারের বুনো বা বাঘা মৌমাছি সবচেয়ে উগ্র প্রকৃতির এবং অধিকতর মধুসঞ্চয়ী। উঁচু গাছের ডালে, গাছের ফাটলে, দালানের কার্নিশে অথবা ছায়াচ্ছন্ন কোন গাছের ডালে মৌমাছিরা চাক নির্মাণ করে বসবাস করে। এক একটা চাকে ৩০ থেকে ৪০ হাজার কিংবা ৭০ থেকে ৮০ হাজার মৌমাছি দেখা যায়। পরস্পর গাত্র সংলগ্ন হয়ে এক একটি চাকে এত অধিক সংখ্যক মৌমাছি বাস করলেও তাদের পরস্পরের সঙ্গে কখনও ঝগড়াঝাঁটি ঘটতে দেখা যায় না। অবশ্য সময় সময় এক চাকের মৌমাছি অন্য চাকের মৌমাছিগুলিকে আক্রমণ করে লুটতরাজ করবার চেষ্টা করে থাকে। এরা ব্যক্তিগত সুখসুবিধার বিষয় উপেক্ষা করে সমাজের মঙ্গলের জন্যই দিনরাত অক্লান্ত পরিশ্রমে কাজ করে থাকে এবং প্রয়োজন হলে নিজেদের প্রাণ বিসর্জন দিতেও কিছুমাত্র ইতস্তত করে না। যাদের একটু বিশেষভাবে মৌচাক লক্ষ্য করবার সুবিধা হয়েছে, তাঁরা জানেন যে কিরূপ বুদ্ধিমত্তা ও শৃঙ্খলার সঙ্গে মৌমাছিগুলি তাদের দৈনন্দিন কর্মনির্বাহ করে থাকে। সারা শীতকালটা এরা সঞ্চিত মধুর উপর নির্ভর করে অনেকটা নিশ্চেষ্টভাবে কাটাবার পর বসন্তের আবির্ভাব থেকে যেভাবে মধু আহরণ, চাক নির্মাণ, বাচ্চা প্রতিপালন, বাসার আবর্জনা পরিষ্কার এবং শত্রু প্রতিরোধ প্রভৃতি বিভিন্ন কার্যে ব্যস্ত থাকে, তা দেখলে বিস্মিত না হয়ে পারা যায় না। এই রকমের বিভিন্ন কাজের জন্যে এদের মধ্যে বিভিন্ন শ্রেণী বিভাগ দেখা যায়। যার যা কাজ, সে যেন তা যন্ত্রের মতোই করে যাচ্ছে। এতে তাদের কণামাত্র ক্লান্তি বা অবসাদ নেই।
কোনো কারণে অক্ষম বা দুর্বল না হওয়া পর্যন্ত এই কর্মপ্রচেষ্টার বিরাম ঘটতে দেখা যায় না। চাকের অধিকাংশ মৌমাছি দিনের বেলায় ফুলে ফুলে মধু আহরণে ব্যস্ত থাকে। তারা যে কেবল মধুই সংগ্রহই করে তা নয়, সঙ্গে সঙ্গে পিছনের উরুদেশের চিরুনির মতো যন্ত্রের সাহায্যে যথেষ্ট পরিমাণে ফুলরেণুও সংগ্রহ করে বাসায় নিয়ে আসে। ফুলের ওপর থেকে একটা মৌমাছি ধরলেই দেখা যাবে তার পিছনের পায়ের মধ্যস্থলে হলুদ বর্ণের ফুলের রেণুগুলি যেন কাইয়ের মতো সঞ্চিত রয়েছে। কতকগুলি মৌমাছি আবার বাসার জন্য জল সংগ্রহেই ব্যস্ত থাকে। তারা ফুলের ওপর না বসে সোজা কোনো জলাশয়ের উপর উড়ে যায়। জলাশয়ের ভাসমান জলজ পত্রাদির উপর বসে প্রচুর পরিমাণে জল শুষে নিয়ে বাসায় ফিরে আসে। গরু ছাগল যেমন করে জলপান করে, সারবন্দীভাবে ভাসমান শালুক বা পদ্মপাতার কিনারায় বসে অনেক সময় তাদের জলপান করতে দেখা যায়। এতদ্ব্যতীত কতকগুলি মৌমাছি সর্বদাই চাকের মধ্যে অবস্থান করে। এদের মধ্যে কতকগুলি প্রকোষ্ঠ নির্মাণ, কতকগুলি বাচ্চা প্রতিপালন এবং কতকগুলি মধু ও চাক রক্ষার কার্যে নিযুক্ত থাকে। পাহারাদার মৌমাছিগুলি সর্বদা সতর্কভাবে বাসার চতুর্দিকে ঘুরে বেড়ায়, পূর্বেই বলা হয়েছে। তাছাড়া অনিষ্টকারী বিবিধ পোকামাকড়ের অভাব নেই। তারা এদের বাচ্চা, ডিম ও মধুর লোভে, এমনকি বাসার মৌ খাওয়ার জন্যেও আক্রমণ করতে কসুর করে না। মৌচাকের গন্ধ পেলেই এক জাতীয় শোঁয়াপোকা দল বেঁধে সেখানে উপস্থিত হয় এবং মুখ থেকে সূক্ষ্ম সুতা বের করে পাতলা কাগজের মতো জাল বুনে বাসার নিচের দিকে অগ্রসর হতে থাকে। এরূপে বাসার অধিকাংশই ক্রমশ সুতার জালে ঢেকে ফেলে। প্রথম থেকে বাধা দিতে না পারলে সেগুলিকে প্রতিরোধ করা অসম্ভব হয়ে দাঁড়ায়। কাজেই এরা চাকে প্রবেশ করবার সকল প্রকার সম্ভাব্য পথে খাড়া পাহারা মোতায়েন করে। এই প্রহরীরা এতই সতর্ক যে নিজেদের দলের যে কেউ বাইরে থেকে বাসায় উপস্থিত হোক না কেন, পরীক্ষা না করে তাকে ছেড়ে দেয় না। খুব সম্ভব শরীরের গন্ধ থেকেই এরা স্বজাতীয় বা বিজাতীয় দলের মৌমাছি বলে চিনতে পারে। কতকগুলি প্রহরী আবার চাকের অতি প্রয়োজনীয় জায়গা বিশেষে অবস্থান করে অতি দ্রুতগতিতে ডানা কাঁপাতে থাকে। বাসার নিকটে গেলেই একসঙ্গে অনেকগুলি মৌমাছির ডানা কাঁপানোর ঝনঝন শব্দ প্রাণে একটা আতঙ্কের সঞ্চার করে। রানী মৌমাছির প্রধান কাজ মৌমাছির বংশবৃদ্ধি করা। পুরুষেরা প্রায়ই দিনের শেষভাগে উচ্চ শব্দ করে বাসা থেকে উড়ে যায় এবং কিছুক্ষণ প্রমোদ ভ্রমণ করে বাসায় ফিরে আসে। প্রত্যেক চাকেই একটি মাত্র পরিণত বয়স্ক রানী মৌমাছি দেখতে পাওয়া যায়। কদাচিৎ এর ব্যতিক্রম লক্ষিত হয়ে থাকে। মৌমাছিদের কার্যকলাপ দেখে মনে হয় যে একটিমাত্র রানীকে অবলম্বন করেই যেন সমাজ বন্ধন গড়ে উঠেছে।
কিন্তু রানী বলে তাকে চাকের মৌমাছিদের শাসনকর্ত্রী বুঝায় না। এদের মধ্যে রাজতন্ত্র বলে কোনো কিছুর অস্তিত্ব নেই। রানীর কাজ একমাত্র প্রজনন করা। একটি মাত্র রানী চাকের প্রায় অধিকাংশ মৌমাছির মাতা। রানী কেবল ডিম পেড়েই খালাস। একমাত্র যৌন মিলনে অংশগ্রহণ করা ছাড়া পুরুষ মৌমাছিদেরও আর কোনো প্রয়োজনীয়তা দেখা যায় না। কাজেই মৌমাছিদের কথা বলতে গেলে প্রধানত কর্মী মৌমাছিদেরই বুঝায়। কর্মীদের দ্বারাই মৌমাছি সমাজের পরিচয়। মৌমাছিরা ৭-৮ সপ্তাহ থেকে প্রায় ৬ মাস কাল জীবিত থাকে। রানী মৌমাছিকে ৩ বছর থেকে প্রায় ৪ বছর পর্যন্ত জীবিত থাকতে দেখা যায়। পুরুষ মৌমাছিরা গ্রীষ্মের মাঝামাঝি জন্মগ্রহণ করে যৌন অভিযানের পর প্রতিকূল অবস্থায় পড়ে নানাভাবে প্রাণত্যাগ করে এবং অবশিষ্ট যারা থাকে তারাও কর্মীদের দ্বারা সম্পূর্ণরূপে বিনষ্ট হয়। যদি কোনো চাকে কখনও অপর রানী মৌমাছির আবির্ভাব হয়, তবে উভয়ের মধ্যে ভীষণ যুদ্ধ বেঁধে যায়। একটি সম্পূর্ণরূপে পরাজিত ও নির্জীব না হওয়া পর্যন্ত যুদ্ধের অবসান ঘটে না। কর্মীরা চতুর্দিকে ঘিরে এই যুদ্ধের ফলাফল দেখতে থাকে। যুদ্ধ শেষ হওয়া মাত্রই তারা বিজয়িনীকে তাদের রানীর পদে বরণ করে নেয়। এভাবেই নতুন রানীর নেতৃত্বে পুনরায় তাদের কর্মযজ্ঞ চলতে থাকে। উল্লেখ্য যে, কার্ল ফন ফ্রিশ নামক জনৈক জার্মান অস্ট্রিয়ান নীতিবিদ ১৯২৭ সালে ড্যান্সিং Bee নামক মৌমাছির আচরণবিধি ও জীবনচক্রের উপর গবেষণামূলক একটি বই রচনা করেন, যা পরবর্তীতে পাঠক মনে ব্যাপক সাড়া ফেলে। তবে আশ্চর্যজনক হলেও সত্যি যে, বর্তমান বিজ্ঞানের আবিষ্কার মহান আল্লাহ পাক আজ থেকে ১৫০০ বছর পূর্বেই মহাগ্রন্থ আল কুরআনে প্রকাশ করেছেন। প্রিয় ভিউয়ার্স, daily islam এর আজকের পর্বে আমরা কুরআন ও বিজ্ঞানের আলোকে মৌমাছির জীবনচক্র সম্পর্কে জানলাম। কন্টেন্টটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। পরবর্তী পর্বে আবারও কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন।